আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি দাঁড়িয়ে আছি দিনাজপুর দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার সুখদেবপুর বাজার থেকে প্রায় এক কিলোমিটার দক্ষিণে টাঙ্গন নদীর এক শান্ত রাস্তায়। এই রাস্তায় হাঁটতে হাঁটতে চোখে পড়ল এক চমৎকার টং দোকান। ছোট সাধারণ, কিন্তু এ যেন এক টুকরো শান্তি, এক কাপ চায়ের স্বপ্ন। এই দোকানটার বিশেষত্ব শুধু চা নয়, এর অবস্থানটাই এমন, এক পাশে নদী, অন্য পাশে ধান ক্ষেত, আর মাঝখানে দিয়ে বয়ে যাচ্ছে কাঁচা পাকা রাস্তা। আপনি এখানে দাঁড়ালেই টের পাবেন প্রকৃতি যেন আপনাকে জড়িয়ে ধরেছে। টাঙ্গন নদীর পানির শব্দ, হালকা বাতাসে গাছের পাতার দোল, আর পেছনে কেউ একজন মাটির ভাঙা মগে চা ঢালছে। পুরো পরিবেশটাই যেন কবিতার মতো। এখানে বসার জন্য টিন আর বাঁশ দিয়ে সাজানো ছিমছাম বসার জায়গা, পাশে কাঠের বেঞ্চ, তিন চারজন একসাথে বসে চা খেতে পারবে এমন একটা ছোট্ট ছায়াঘেরা ব্যবস্থা। আমি এখানে বসে আছি, হাতে এক কাপ ধোয়া ওঠা চা, চায়ের সেই গন্ধ, নদীর হাওয়া আর নীরব প্রকৃতি একসাথে মিলে এমন এক অনুভূতি তৈরি করে যা বলে বোঝানো যায় না। যারা প্রকৃতি ভালোবাসেন, একটু নিরিবিলি সময় কাটাতে চান, তাদের জন্য এই জায়গাটা যেন এক স্বর্গ। অনেকেই স্রেফ চা খাওয়ার ছলে এখানে বসে ঘন্টার পর ঘন্টা বসে থাকেন। কেউ নদীর দিকে তাকিয়ে থাকেন, কেউ আবার চুপচাপ আকাশ দেখে সময় কাটান। এই ছোট্ট টং দোকানটা যেন শুধু চায়ের জন্য না, এটা একটা জায়গা যেখানে মানুষ মন খারাপ নিয়ে আসে আর ফিরে যায় হালকা হয়ে।
তাই আমি বলবো, আপনি যদি কখনো বোচাগঞ্জ থানা বা বোচাগঞ্জ উপজেলায় আসেন, সুখদেবপুর বাজার থেকে একটু সময় বের করে চলে আসুন টাঙ্গন নদীর এক পাশের রাস্তায়। এই টং দোকানটা, এই নদী, এই হাওয়া সব কিছু মিলিয়ে হয়তো আপনার মনটা একটু ভালো হয়ে যাবে। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, এমন নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন ইনশাআল্লাহ।